আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে আজকে একটি বিষ নামানোর মন্ত্র নিয়ে হাজির হলাম। এটার নিয়মকানুনটা শুনে নিন। সরিষা তেল গরম করে গরম তেলের উপরে 37 বার মন্ত্র জপ করবেন। জপ করার পরে ব্যথার স্থানে লাগাবেন, মালিশ করবেন। 2-3 দিনের মধ্যে কোনো ধরনের বিষ শরীরে থাকবে না। পরীক্ষিত একটা মন্ত্র, আপনারা ব্যবহার করে দেখুন কীরকম রেজাল্ট পান। স্বয়ংসিদ্ধ একটা মন্ত্র, আপনাদের জপ করতে হবে না, দেখে দেখে পড়লেও হবে। আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। আসসালামু আলাইকুম।